নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। আজকে একটু ইচ্ছা হলো ঘুম থেকে ওঠার পর থেকে ব্লগটা শুরু করি। কোনোদিনও এরকম করি না, আর টাইমও থাকে না হাতে। আজকেও সেরকমই টাইম ছিল না, কিন্তু অনেক কাজের মধ্যেও একটুখানি টাইম বের করেছিলাম আমি শুধুমাত্র ব্লগটা শ্যুট করার জন্য। সবেমাত্র আমি ঘুম থেকেই উঠলাম, উঠে দরজাটা খুলে বাইরে এলাম, আর ম্যাক্সও আমার সাথে বাইরে এলো। আমি ব্রাশ করছি আর ও ওখানটা দাঁড়িয়ে রয়েছে। ওর এবার চারিদিকে ঘুরে ঘোরা, মানে ঘোরাঘুরি কাজ, ও এদিক ওইদিক দেখবে, সব করবে যে কে কী করছে না করছে। দিয়ে সব কিছু যখন দেখা হয়ে যাবে তারপরে চুপচাপ বসে পড়বে। কিন্তু আমার তো সেটা হবে না, আমার সব কাজ সেরে আমাকে রান্নাটাও করতে হবে। আমি ঘুম থেকে উঠে আগে জামা কাপড়টা ঘরে ছেড়েই তারপরেই ঘর থেকে বেরাই, আর তারপরে তো আমি ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না বসানোর জন্য। এখন ওই 7:15-র মতন বাজে জানো তো। আজকে এমনিতেই উঠেছি দেরি করে। এখন কয়েকদিন ধরে 7টায় উঠে উঠে না একদম 7টাতেই উঠতে মানে ওঠা অভ্যাস হয়ে যাচ্ছে। আগে যখন 6:30টায় উঠতাম তখন 6:30টাতে উঠতেই মানে ওঠাটা আমার অভ্যাস ছিল। তো এখন যখন আর 6:30টায় উঠতে পারছি না, ওরকমই দেরি হয়ে যাচ্ছে প্রত্যেক দিন। আর প্রত্যেক দিনই বলতে গেলে ওই তাড়াহুড়োর মধ্যে আমাকে কিছু একটা রান্না করতে হচ্ছে। আসলে রাতে তো অনেক রাত করে শুই, ওই ধরো না বর আসে 12টা, তারপরে খাওয়া দাওয়া করে শুতে শুতে সেই 12:30 12:45 বেজে যায়। আমি হয়তো আগে খেয়ে নিই, কিন্তু আমি তো ঘুমাতে পারি না। আর বর এলেও দরজা খুলে ঘুমাতে পারি না, আর বর এলে তখন দরজা খোলার জন্য উঠতেই হবে, তার জন্য জেগেই থাকি। আর আমার শোয়ার পরেও না ঘুম আসতে চায় না, অনেকটা টাইম লাগে ঘুম আসতে। ওই 1-1.5 ঘন্টার মতন এমনি শুয়ে থাকি, ফোন ঘাঁটিয়ে করতে করতে অনেকটা রাত হয়ে যায়। প্রত্যেক দিনই আমার ঘুমাতে না দেরি হয়ে যায় জানো তো। তো আজকে রান্না বসিয়ে দিলাম, ওই ভাত করব, পটল আলুর তরকারি করব, এইটুকুনি ভাবনা চিন্তা করেছিলাম।
কি গো, ম্যাক্স পায়খানা করে একটু করে দাও না।
কিন্তু তারপর যখন দেখলাম যে আমার রান্না করতে দেরি হয়ে গেছে বলে বর বলছে যে আজকে আমি গাড়ি নিয়ে চলে যাব, তুমি আস্তে আস্তে করো, তো তখনই আবার একটা তরকারি করার সুযোগ পেয়ে গেলাম।
ম্যাক্স পায়খানা করেছে, একটু পরিষ্কার করে দাও না। ম্যাক্স পায়খানা করেছে বলছে, কি হয়েছে কি জানি। আর দেখাচ্ছে সব, দেখো সাবান ডালি ফালি সব খাচ্ছে, আবার বমি করবে। সেখান থেকে দেখেছো মুখে বাস করেছিল, মুখে কি হয়েছে দেখো, মুখটা ওর চারিদিকে পুরো ইয়ে হয়ে গেছে, ফেটে গেছে।
এবারে কি তোমাকে কোম্পানিতে দিয়ে আসবো নাকি গিয়ে? দেখতে পেলাম আমার রেডি হয়ে গেছে, তাও বসে রয়েছে।
আচ্ছা, রান্নাটা করা হয়ে গেল। রান্না করে বরের টিফিনটা গুছিয়ে দিলাম, ও বেরিয়ে পড়লো। ও যখন বেরালো তখন 8:30 অলরেডি বেজে গেছে। আমার তো রান্নাটা তারও 10 মিনিট আগে শেষ হয়ে গেছিলো, কিন্তু ও ইচ্ছা করেই বসেছিল, আমাকে বলবে যে তোমার জন্য দেরি হয়ে গেছে, এই কথাটা যাতে বলতে পারে তার জন্য ইচ্ছা করেই 10 মিনিট আরও বসেছিল। তো বেরানোর পরে আমি এবার ঘরের টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর আজকে তো শনিবার, আজকে পড়ানো নেই, মানে পড়ানো ছুটি, তার জন্য ওই আস্তে আস্তে করেই কাজকর্মগুলো সারছিলাম। আর সকালবেলা উঠে যে আমার মুখটা এরকম কেন থাকে আমি এখনও বুঝতে পারি না। আমি যখন ভিডিওগুলো এডিট করতে বসি তখন মনে হয় কেন মুখে একটু হাসি নেই আমার। আর হবেই তো বলো না, সকালবেলা ঘুম থেকে উঠেই যে যারা কাজ করতে শুরু করে তাদের মুখে আর হাসিটা থাকে কোথায়? ঘুম থেকে ওঠো আর তার সাথে ঘুমানো পর্যন্ত, রাতে ঘুমানো পর্যন্ত কাজ করেই যায়, খেটেই যাও। তো এর জন্যই হয়তো মুখের হাসিটা আমার সকাল সকাল উড়ে যায়।
ওই 5:30টার মতন বাজে, এই জাস্ট উঠলাম ঘুম থেকে, উঠে একটু হাত মুখ ধুয়ে গোপালকে খেতে দিলাম। আর এখন পর্যন্ত বাসনটা মাজা হয়নি, বাসনটা মাজবো। এখন তো অনেক মশা হয়ে গেছে, কিন্তু কি করবো, আমি একবার ঘুমালে আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। যতই ভাবি তাড়াতাড়ি উঠে বাসন টাসন মেজে নেবো, কিন্তু ওই উঠতে পারি না। কিন্তু তারাও একটুখানি আগে বাসনটা মেজে নিই, তারপরে কথা বলবো।
বাসনটা তো ধুয়ে নিলাম, কিন্তু এ পাগল হয়ে গেছে ম্যাক্স, কি এসেছে জানি না, সেই দেখে ঘেউ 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 করে খালি চিল্লেই যাচ্ছে চিল্লেই যাচ্ছে। আর হাতে তো এখন আর বেশি টাইম নেই, এখনো পর্যন্ত আমার ভিডিও এডিট হয়নি, তো এখনো পর্যন্ত ভিডিও আমার জোড়াও হয়নি, যেরকম ভিডিও করা টুকরো টুকরো সেরকমই করা রয়েছে। তো কি করব, এখন 6টা বেজে গেছে, তাড়াহুড়ো করে করবো, হয়তো আজকে একটু ভিডিও দিতে দেরি হয়ে যাবে, জানি না কি হবে। তো চলো এখন আগে ভিডিওটা এডিট করে নিই, বেশি বকবক করলে আবার ভিডিওটাও আমার এডিট হবে না, আর অনেক দেরি হয়ে যাবে। দীঘা থেকে আসার পরে দেখো মুখের এই জায়গাটা একটা কত বড় ব্রণ বেরিয়েছে, এত বড়, আবার যমজ। একজন আসার মানে একজন আসে তার ঠিক আছে, আবার দুজন একসাথে চলে এসেছে, মানে দুটো ব্রণ একসাথে বেরিয়ে গেছে মুখের মধ্যে, ব্যথাও হয়ে আছে। আর ব্রণ বেরোলে না আমার না কি হয়, খালি মনে হয় যেন টিপে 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 ব্রণগুলোকে সব বের করে দিই, এটা আমার অভ্যাস, তাই জন্য সারা মুখে ব্রণর দাগ হয়ে আছে আমার। এত গরম পড়েছে আজকে যে কথা বলতে বলতেও আমি হাঁপিয়ে যাচ্ছি। তাহলে চলো আগে ভিডিও টিডিও এডিট করি, তারপর সন্ধ্যেবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি খিচুড়ি খেতে এত বেশি ভালোবাসি, তো কখনো খিচুড়ির প্রতি আমার না আসে না। তো আজকেও এই কালকে নীলষষ্ঠী গেল না, তার জন্য আজকে আমাদের এইখানে একটা তারা মায়ের মন্দির আছে, ওখানে শিব ঠাকুরও আছে, তো ওখানে খিচুড়ি দিচ্ছিলো। তো আমার শ্বশুর দেখতে পেয়ে নিয়ে এসেছিলো আমার জন্য। আমি তো খুব একটা ঘর থেকে বাইরে বেরাই না, আর আমার শ্বশুর যেখানেই যায় যদি খিচুড়ি পায় তাহলে সেখান থেকে মানে আমার জন্য খিচুড়ি নিয়ে আসে, আমি খেতে ভালোবাসি বলে। তো খিচুড়িটা এনেছিলো, আর তখন আমি বসে বসে খেয়ে নিয়েছিলাম। আর তখন সবে যাচ্ছিলাম রান্নাঘরে রান্না বসানোর জন্য, ভাবলাম আগে খিচুড়িটা খেয়ে নিই তারপরে রান্না করব।
কি হলো আবার,
এখন ওই 8টা 8:30টার মতন বাজে, এখন ওই 8টা 15 কি 8:30 এরকমই এখন হবে, এর থেকে বেশি আর হবে না।
কি হয়েছে?
আমি খিচুড়ি খাচ্ছি আর ম্যাক্সকে ডাকছি বাইরে থেকে যে ভিতরে আয় ভিতরে আয়। ও বাইরে কিছু একটা দেখে খুব চিল্লামিল্লি করছিল। খিচুড়িটা খাওয়া শেষ করে রান্নাঘরে এলাম, এসে এই আলু পেঁয়াজগুলো বের করে নিচ্ছি, বেশি লাগবে না, দুজনে খাবো তার জন্য অল্প করেই বের করছি। আর এই পেঁয়াজটা না দুপুরবেলা আমি ভাত খাওয়ার সময় কেটে রেখেছিলাম, তো এখন করে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে। আর আরও একটা পেঁয়াজ বের করে নিই।
এখন ওই 8:30টার মতন বাজে আর আমি রান্না করছি। প্রথমে তো ভেবেছিলাম আজকে ভাত করব, কিন্তু ওই যে বর আসতে আসতে অনেক লেট হয়ে যায়, 11:30 12টার মতন বেজে যায়। তো তার জন্য ভাবলাম যে থাক আজকে ভাতটা করবো না, রাত্রিবেলা অত রাত্রিবেলা ভাত খেতেও ইচ্ছা করে না। তার জন্য এই যে সব সবজি টবজি কেটে নিয়ে বসেছি রান্না করবো। সবজি বলতে শুধু আলু রয়েছে রান্না করার মতন, আর এখন বাজার নেই কোনো, তার জন্য ভাবলাম আলুর তরকারি আর পরোটাটা বানাই।
কালকেই বলেছিলাম রান্নাঘরটা একটু অন্ধকার মতন আছে, তার জন্য সামনের ক্যামেরায় কথা বললে অনেক বেশি অন্ধকার অন্ধকার লাগছে।
এবারে একটা রান্নাঘরে লাইট লাগাতে হবে জানো তো, নইলে এই ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছে এই লাইটের জন্য। আর এখন একটু চেষ্টা করছি একটু কম কম তেলেই রান্না করার। এই আগের মাসে কি হয়েছে জানো তো, মানে এক মাসে বলছি, 10 দিনে 1 লিটার তেল আমি শেষ করে ফেলেছি, তাও আবার দুটো মানুষে খাচ্ছে। তার জন্য ভাবলাম এখন, মানে ভাবলাম কি এখন মানে এমনিতেই তো কম তেল খাওয়াই উচিত, তেল তো বেশি খাওয়া উচিত না, তাই না? আর এই যে এখানে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা কাটা রয়েছে, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওগুলো দিয়ে দেবো সব। এই আলুর তরকারি দিয়ে না রুটি খেতে আমি একদমই পারি না, এই আলুর তরকারি হলে সবসময় পরোটাই লাগে। আর মুড়ি খেতে পারি কিন্তু মুড়িটা খাই না, মানে প্রত্যেকদিন মুড়ি খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছা করে একটু পরোটা খাওয়ার জন্য। তরকারিটা তো ওখানে বসানো হয়ে গেছে, এবারে আটাটাও মাখবো। আস্তে আস্তে সময় কিরমভাবে কেটে যাচ্ছে জানো, আমার দ্বারাই আর রোগা হওয়া হবে না। প্রত্যেক দিন যদি ময়দা দিয়ে খাবার খাই, মানে ময়দার রুটি, পরোটা, লুচি এসব খেতে থাকি, তাহলে কি আর ডায়েট হয়?
ওই রান্নাটা হয়ে গেছে, আর ঘরের টুকিটাকি এই পরিষ্কার টরিষ্কারগুলো আছে, এবার শোবো, তাই জন্য ঝেড়ে ঝুড়ে নিচ্ছি বিছানাটাও। আর চলো কালকে আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। তোমাদের যদি আজকের ভ্লগটা আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই তোমরা জানিও যে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। চলো সবাইকে টাটা, গুড নাইট।